নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Barta YouTube channel. Coochbehar Loksabha, এই লোকসভার অধীনে রয়েছে সাতটি বিধানসভা। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এই বিধানসভাগুলিতে কোন দল কত ভোট পেয়েছে এবং কোন বিধানসভা কার দখলে রয়েছে, চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। কোচবিহার লোকসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া, বিজেপির প্রার্থী Nishith Pramanik, All India Forward ব্লকের প্রার্থী নিশীথ চন্দ্র রায়। এই সাতটি বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সেই সাতটি বিধানসভা হলো মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, সিতাই, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ ও নাটাবাড়ি। প্রথমেই দেখে নেওয়া যাক মাথাভাঙা বিধানসভায় কোন দল কতগুলি ভোট পেয়েছে। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে নিরানব্বই হাজার নশো চুয়াত্তর, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ দশ হাজার ছশো বারো, All India Forward Bloc vote পেয়েছে চার হাজার একশো সাতানব্বই। এই বিধানসভা থেকে এগিয়ে রয়েছে বিজেপি দশ হাজার ছশো আটত্রিশ ভোটে। শীতলকুচি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার ছশো তেত্রিশ, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ তেরো হাজার তিনশো সাতান্ন, All India Forward Bloc vote পেয়েছে চার হাজার একশো সাতচল্লিশ। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ষোলো হাজার দুশো ছিয়াত্তর ভোটে। দিনহাটা বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তেইশ হাজার বাহাত্তর, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটান্ন, All India Forward Bloc vote পেয়েছে তিন হাজার দুশো তেষট্টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আঠেরো হাজার চোদ্দ ভোটে। সিতাই বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বই, বিজেপি ভোট পেয়েছে নিরানব্বই হাজার আটশো বারো, All India Forward Bloc vote পেয়েছে দু হাজার একশো বাষট্টি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে আঠাশ হাজার তিনশো সাতাত্তর ভোটে। কোচবিহার উত্তর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তর, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাট, All India Forward Bloc vote পেয়েছে ছ হাজার দুশো বাহান্ন। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে সতেরো হাজার নশো উননব্বই ভোটে। কোচবিহার দক্ষিণ বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে পঁচানব্বই হাজার বিরানব্বই, বিজেপি ভোট পেয়েছে সাতাশি হাজার তিনশো তিরাশি, All India Forward Bloc vote পেয়েছে পাঁচ হাজার দুশো পঁচাত্তর। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে সাত হাজার সাতশো নয় ভোটে। নাটাবাড়ি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ তিন হাজার নশো সতেরো, বিজেপি ভোট পেয়েছে এক লক্ষ পাঁচ হাজার তেষট্টি এবং All India Forward Bloc vote পেয়েছে চার হাজার ছশো সাতানব্বই। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে এক হাজার একশো ছচল্লিশ ভোটে। সাতটি বিধানসভার মোট পোস্টাল ব্যালট, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে দু হাজার ছশো আঠাশ, বিজেপি ভোট পেয়েছে তিন হাজার নশো একাশি, All India Forward Bloc vote পেয়েছে দুশো পঁচাত্তর। পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে বিজেপি এক হাজার তিনশো তিপ্পান্ন ভোটে। কোচবিহার লোকসভার অধীনে সাতটি বিধানসভা মিলিয়ে মোট কে কত ভোট পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের জগদীশচন্দ্র বাসনিয়া সাত লক্ষ অষ্টাশি হাজার তিনশো পঁচাত্তর, আটচল্লিশ দশমিক সাতান্ন শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো পঁচিশ, ছচল্লিশ দশমিক ষোলো শতাংশ ভোট পেয়েছেন। অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নিশীথ চন্দ্র রায় তিনি ভোট পেয়েছেন তিরিশ হাজার দুশো সাতষট্টি, এক দশমিক ছিয়াশি শতাংশ ভোট পেয়েছেন। এই সাতটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেসের দখলে চারটি বিধানসভা এবং বিজেপির দখলে তিনটি বিধানসভা। তবে কোচবিহার লোকসভা থেকে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশচন্দ্র বাসনিয়া।